হ্যালো এভরিওয়ান, ছোট্ট মিষ্টি গোপাল সোনা আরও একটি সুন্দর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো বৃহস্পতিবার আর এপ্রিল মাসের ন তারিখ। তো দেখো আজকে আমি পুজো দিতে চলে এসেছি, তাও এখন কটা বাজে ঘড়িতে, ওই একটাই বেজে গেছে। আজকে ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি পুজোটা সেরে নেব, কিন্তু আর হয়ে উঠলো না। অন্যান্য কাজও যেহেতু করতে হয় আমাকে, তার জন্য দেরি হয়ে গেল। যখন ঘুম থেকে উঠলাম ওয়েদারটা তো দেখছিলাম যে ভালোই ঝলমলে ছিল, রোদও উঠেছিল বেশ। কিন্তু যখন পুজোর ঘরে এলাম পুজো দিতে, তো তখন দেখলাম যে আকাশটা বেশ মেঘলা হয়ে গিয়েছে আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টিও নেমে এলো। তো দেখো এখানে গোপাল সোনাকে সুন্দরভাবে অগ্র দিয়ে স্নান করে নিচ্ছি। আর কালকে ভাবছি যে অনেক দিন ধরে যেহেতু মধু দিয়ে স্নান করানো হয় না, তো কালকে ভাবছি মধু দিয়ে স্নান করিয়ে নিব আমার গোপাল সোনাকে। এই দু তিন দিন যেহেতু বৃষ্টি হয়েছিল আর ঠান্ডাও পড়েছিল, তাই গোপাল সোনাকে উলের জামা পরিয়ে দিয়েছিলাম। তো আজকে ভাবছি যে একটা অন্য হালকা পাতলা জামা পরিয়ে দেবো, যেহেতু গরমও পড়ছে, তো তার জন্য এই জামাটা বের করেছিলাম। গোপাল সোনাকে এখানে রেডিও করে দেব। আজকেও বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা আবার বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। তো গোপাল সোনাকে আর আজকে আর উলের জামা পরালাম না, তো ওই জামাটাই পরিয়ে দিলাম। তো আজকে বৃহস্পতিবার, সব কিছু আমি এখানে রেডি করে নিয়েছি। আর কালকে তোমাদের বলেছিলাম না দুটো হলুদ জবা ফুলের কড়ি এসেছে, তো দেখো কি সুন্দর ফুটেছে আজকে। তো সে দুটো তুলে নিয়েছি। আর আজকে দেখছি যে গাছে একটা লাল জবা ফুটেছে, তো ভালোই হলো, যেহেতু বৃহস্পতিবার ঘটেও দেওয়া যাবে। আর বৃহস্পতিবার দিন লাল জবা ফুল পেলে তো কোনো কথাই নেই, মনটা একদম ভরে যায় আর কি। দেখো ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা আর হাওয়াও দিচ্ছিল, আর ঘরটা পুরো অন্ধকার হয়ে গেছিলো।
দেখো পুজো দিতে দিতে বেশ বৃষ্টিও নেমে এলো, আর বৃষ্টিটা কিন্তু ভালোই জোরে হচ্ছিল। তো কিছুটা ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আর ওই দেখো মাঠও দেখা যাচ্ছে আমাদের বাড়ির থেকে। আর ওই দেখো কৃষ্ণচূড়া গাছ, কি সুন্দর লাল লাল কৃষ্ণচূড়া ফুলও কিন্তু ফুটেছে। তো আমি যদি মাঠে যাই তাহলে তোমাদের সাথেও শেয়ার করব, সেই গাছটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এদিকে তুলসী তলাতেও জল দিয়ে দিলাম। আর তুলসী গাছটা যেন কীরকম খারাপ হয়ে গিয়েছে এই কদিন রৌদ্রের কারণে, এখন আবার বৃষ্টি হচ্ছে তো মনে হয় আবার ভালো হয়ে যাবে। আজকে লক্ষ্মীর ঘটও বসাতে হবে, তাই এখানে আমি স্বস্তিক চিহ্ন আঁকিয়ে নিচ্ছি আর সব কিছু রেডি করে নিচ্ছি। ধান দুব্বা সব রেডি করে নিচ্ছি। আর আজকে জানো তো আমিও দুব্বা তুলেছিলাম, পরে দেখছি যে মাও তুলে রেখেছে, মানে মা জানতো না যে আমি তুলেছি, তাই দ্বিতীয়বার তুলে নিয়েছে। চলো ঘরটাও বসিয়ে নিই আর ফুলগুলো সুন্দরভাবে সাজিয়ে নিই। আর আমি প্রত্যেক বৃহস্পতিবার এইভাবেই পুজো দিই। আর যদি কলা থাকে তাহলে আতপ চাল কলা দিয়ে, মানে আতপ চাল কলা দিয়ে একটা সিদ্ধি বানিয়ে নিই আর কি। কিন্তু কলা যেহেতু থাকে না তাই আজকে আর বানানো হয়নি। সুন্দরভাবে ফুল দিয়ে সাজালে দেখবে আসনটাও কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর আমি আসন সাজাতে খুবই ভালোবাসি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো আমি এখন লক্ষ্মীর পাঁচালিটাও পরে নেব।
দেখো কি মুষলধারে বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে। আর একদিকে যেন বৃষ্টি হলে ওয়েদারটাও যেমন ঠান্ডা হয়ে যায় আর গাছগুলো একদম পরিষ্কার ঝকঝকে হয়ে যায়। তো বৃষ্টি কিছুক্ষণ হওয়ার পরে আবার থেমে গিয়ে আকাশটা একদম পরিষ্কার হয়ে গিয়েছিল আর দেখতে কিন্তু বেশ ঝলমল লাগছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, বিদায় নিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট গোপাল সোনা আরও একটি সুন্দর ভিডিওতে। এভাবেই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও বন্ধুরা, যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো আর কি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।